রাত জেগে থেকো না। Don't keep late at night. এখানে don't keep অর্থ থেকো না, লেট অর্থ জেগে, অ্যাট নাইট অর্থ রাত। Don't keep late at night অর্থ রাত জেগে থেকো না। আমাকে জোর করো না। Don't force me. এখানে ডোন্ট অর্থ না, ফোর্স অর্থ জোর করা, মি অর্থ আমাকে। Don't force me অর্থ আমাকে জোর করো না। আমার জন্য অপেক্ষা করো না। Don't wait for me. এখানে don't wait অর্থ অপেক্ষা করো না, ফর মি অর্থ আমার জন্য। Don't wait for me অর্থ আমার জন্য অপেক্ষা করো না। এখানে কে এসেছিল? Who had come here. এখানে হু অর্থ কে, হ্যাড কাম অর্থ এসেছিল, হেয়ার অর্থ এখানে। Who had come here অর্থ এখানে কে এসেছিল। এটাকে হালকাভাবে নিও না। Don't take it lightly. এখানে don't take অর্থ নিও না, ইট অর্থ এটাকে, লাইটলি অর্থ হালকাভাবে। Don't take it lightly অর্থ এটাকে হালকাভাবে নিও না। মানুষকে চেনাটা খুব কঠিন। It is very difficult to know people. এখানে ভেরি ডিফিকাল্ট অর্থ খুব কঠিন, টু নো অর্থ চেনাটা, পিপল অর্থ মানুষকে। It is very difficult to know people অর্থ মানুষকে চেনাটা খুব কঠিন। আমি আশেপাশে থাকব। I will be around. এখানে I will be অর্থ আমি থাকব, অ্যারাউন্ড অর্থ আশেপাশে। I will be around অর্থ আমি আশেপাশে থাকব। তোমাকে বলতে হবে। You have to say. এখানে ইউ অর্থ তোমাকে, have to say অর্থ বলতে হবে। You have to say অর্থ তোমাকে বলতে হবে। সব কিছু আমার উপর ছেড়ে দাও। Leave everything to me. এখানে লিভ অর্থ ছেড়ে দাও, এভরিথিং অর্থ সব কিছু, টু মি অর্থ আমার উপর। Leave everything to me অর্থ সব কিছু আমার উপর ছেড়ে দাও। আমাকে ডাকলে কেন? Why did you call me. এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কল অর্থ ডাকা, মি অর্থ আমাকে। Why did you call me অর্থ আমাকে ডাকলে কেন। তুমি কি এটা দেখেছো? Have you seen it. এখানে have you অর্থ তুমি কি, সিন অর্থ দেখেছো, ইট অর্থ এটা। Have you seen it অর্থ তুমি কি এটা দেখেছো। আমার জীবন ভুলে ভরা। My life is full of mistakes. এখানে my life অর্থ আমার জীবন, ফুল অর্থ ভরা, অফ মিস্টেক্স অর্থ ভুলে। My life is full of mistakes অর্থ আমার জীবন ভুলে ভরা। আমি এখন থেকে সঠিকভাবে চলব। I will walk properly from now. এখানে আই অর্থ আমি, will walk অর্থ চলব, প্রপারলি অর্থ সঠিকভাবে, ফ্রম now অর্থ এখন থেকে। I will walk properly from now অর্থ আমি এখন থেকে সঠিকভাবে চলব।
তুমি একদম বেশি বেশি করছো। You are completely over acting. এখানে ইউ অর্থ তুমি, কমপ্লিটলি অর্থ একদম, ওভার অ্যাক্টিং অর্থ বেশি বেশি করছো। You are completely over acting অর্থ তুমি একদম বেশি বেশি করছো। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু সে অর্থ বলার। I have nothing to say অর্থ আমার কিছু বলার নেই। আমি সৎ মানুষ হব। I will be an honest person. এখানে আই অর্থ আমি, will be অর্থ হব, অ্যান অনেস্ট পারসন অর্থ সৎ মানুষ। I will be an honest person অর্থ আমি সৎ মানুষ হব। আমার স্বপ্ন অনেক বড়। My dreams are very big. এখানে my dreams অর্থ আমার স্বপ্ন, ভেরি বিগ অর্থ অনেক বড়। My dreams are very big অর্থ আমার স্বপ্ন অনেক বড়। নিজেকে কখনো বোকা ভেবো না। Never think of yourself as a fool. এখানে নেভার থিঙ্ক অর্থ কখনো ভেবো না, your self অর্থ নিজেকে, অ্যাজ এ ফুল অর্থ বোকা। Never think of yourself as a fool অর্থ নিজেকে কখনো বোকা ভেবো না।